মারানির ভূত, সারা জীবন ভরা সরকারি মাটি থাকত, ওখানে ভ্যাকসন করে দিছে, দেখতাম না কোন বালিতে লাগে থাক।
আসেন, এটা কি কইতাছে? হ্যাঁ, জীবনটার মধ্যে তোর তো খাওয়াই পিন্দাই আমি মাড়ি কিনবার পাইছি না, গোলামের ভূত আমার বহস। হ্যাঁ
আম্মা, জীবন ভরা আব্বা কি করছে, এক কাটা মাটি লইতাল না যে।
ও তোমার মিটকার বাপে যখন দেখা আসিল তখন খালি শরীর পিছে ঘুরছে, আর ওহনে ওহনে খালি তোমার মায়ের পিছে ঘুরে।
উল্টা পাল্টা আলাপ করিস না যে, লাত্তি মারিয়া শৈলের কাপড় খুললে ফালা দেম, জিক করবো খালি শৈল। হ্যাঁ হারাম দাদি, তোরে তোরে খাওয়াইতে খাওয়াইতে আমি গরিব হয়ে গেছি গা। মাসের মধ্যে হ্যাঁ বত্রিশ হাজার টিয়ার কাপড় কিনে। হারাম দাদি, আমি মাড়ি কিনবাম কুম্বালা, মাড়ি কিনবার সময় পাইছি?
হ্যাঁ, আগে আসিলাম ষাট কেজি, ওহনে হয়ে গেছি পঞ্চল্লিশ কেজি। তো হেটাতে বোঝা যায় কত খাওয়াইছো কত কি পড়াইছো।
চুপ থাক। হ্যাঁ মা ভূতার খালি লেকচার।
আমার হৌরিরে আমি জীবন ভরা বকলাম, ঘরে মাই থাকতাম না, আজকে এই সব পানি ভূতে লাগে আমার হরবাজ্জা লাগতেছে।
তোর বাজ্যা লাগতো না? হ্যাঁ মাড়ি অন সরকারে ভ্যাকসিন করে দিছে, আমারে বক্তাছে, আমি কি দোষ করছি?
এই হালার ফুট, তুই ঠিক মারে থাক, এক কাড়া মাটি কিনার মুরদ হয়েছিস নে তোর।
আর কত চেষ্টা করতাম মাড়ি কিনবার, হ্যাঁ পয়সা জমা করতারি। হ্যাঁ তোর মার এটা লাগে সেটা লাগে, তুই তো হন আমার উঠে খাইতেছস। বউ এর যাইন গাড়া ফোন তরি আমার পয়সাটা কিনি।
হাসাই তো, কিন্তু দুই বেড়া বেড়ি কাম হরে অত দিনে এক কাটা মাটির পয়সা বা করা পারলেন না।
সুতা তোমার অত সুন্দর মুখ দেখারিয়া হোর হোরের লগে সুফা করা শুভে না। এই গুলামের ভূতে বকলেও শুভে, দেখাই যায় এটা গুলামের ভূত। আ সবাইয়া
এই যে বৌমা চাপা করতাছে না, তোমার দোষের লেগে তুমি কথা শুনতাছো, বৌমারও পুতের ঠিকা, বুঝছো না? চলো
তোরা সবাই খালি আমার এই দোষ দে, আমি মাটি কিনবার পাইছি না। হ্যাঁ আর মানুষের আর এফেকশন করছে না। হ্যাঁ আমি বোধহয় প্রথম।
হইছে, চলো।
কি যে দিন আইলো গো।
বিয়াই আই পড়ছি।
আইলে টাই টুবলা লই আমার বাড়ি থা। কি রে জামাই বেড়া?
এ বিয়াই দুঃখের বিষয় ওইলেও কি করাম, আই পড়ছি দুঃখের বিষয় লগে তো সুখের বিষয়। দুঃখ মানে আমরা মাটি এফেকশন করে দিছে বিয়াই।
ভিখারি হয়ে পড়ছে রে আমার দিদা মায়ের বাড়ি। I A নয় শুন হেতে।
আরে কোন কিডা আমার বিয়াইনের বাড়িতে আইছি আমি, আমারে খেদাই দিতাছে, এ এফেকশন করছে, আমি যাই কই?
ইয়াল্লা জামাই বেড়া আসলান আসলান আইন আমার দিদারে লই আইতান, আইনারা চোদ্দ গোষ্ঠী হাইতান গোষ্ঠী লই আইছুন, এনা আমার বাড়ি ভেঙ্গা দিব, এই তো বেশন করে গেছে আদা।
কি কোন মিছা তা কোন আন্য না মাটি না ফাট্টা মাটি।
আলা বিয়াই ফাট্টার মাট্টা আছে, ইলেকশন হইলে তো সারা তাই হইতাছে।
হুম, মিছা কথা কই।
আমা ছয়টা মাস ধৈর্য ধরুন, আব্বার কিডনি বেচে আরিয়া মাটি কিনবাম।
ওই গোলামের পুতা কয় কি, আমি তো বুড়া হয়ে গেছি, তোর মারটা বেছিস।
এই বুড়া চুপ কর, চুপচাপ থাক।
বিয়ান এই যেটা হইছে না হইছে, আইনারা বাড়ি তো ইলেকশনই কইরা দিছে। অনেক কাম করুন, আইনারা অন্য হন থাকার ব্যবস্থা করুন। আমার বাড়ির তোর জায়গা হতো না তথা, আমার বাড়ির জি জামাই আর জিয়ে থাকা হইব, আর অন্য কেউর জায়গা কিবা হইব কন্যি বিয়াই? হ্যাঁ, নিজের এই আর ওখানে শঙ্করি মারে লে টানাটানি, নিজের এই থাকবার ঠাই নাই, আইনা করে কই ঠাই দেই।
বিয়ান আন্নে যে বিছনাটা হুন, এই বিছনাতে আসি ফাঁসি বিউরে থাই কেলা, নিজের মানুষই তো।
বিয়ান এই বিয়ার সব আবার ভালো হইলো না, এক বিস্তান বলে থাকতো দেখুন না আলা কার পাড্ডা
থাকবো কইতাছে, যদি থাকতে দেন। এতদিন যদি উলামালা করতে পারছেন তো ওখানে কে লিখে এত বাধা?
এনে তো কে আলাপ করবা না, ঘরে ভিতরে যাবার কইবা, এমনি টেনশন আছি।
হ হ হ, তামাম টেনশন। হাই হাই, মাটি ডাইভারশন করছে, মানে আত পয়সা ঘুরিও নাই বুঝলি না। খাওন খুরাক বিয়ান এনো চাউল আছে কয়েক কেজি, এইটি শেষ হইলে পরে আইনের অনেকটাই খাল লাগবো।
আচ্ছা ওই আসলাম।
এই যে বেশি নাই খেয়া, এইটি চাউল রয়েছে।
আচ্ছা কয়েকটা দিন থাকতার পাই না বিয়াই আবার কামের তাইলে আমি কি কো আমি তো আমার তো আমি তো আর খুশি না।
কি কইব, বিয়া বিয়াই তো খুশি হল লাগে। যাও ঘর যাও, এইটা নেও ঘর।
হ্যাঁ নেন
ইস, একটু ঠাই ফাইলাম।
সুত মারনে ভূত আমার ফরাত দেয় না, তুই ঠাই পাইছ।
অত বহা বাধ্য করিস না, তোর আজ থাকে লইয়া হারিয়া দশ বছরের টাইম দিছি আমি, তুই এক কাঠা মাটি কিনে দেখা ভালা জায়গার মধ্যে।
আমি তো কিনবামি, তোর কিডনি দুইটা বেজম বেচে কিনে আলবাম।
এটা জীবনে ভালো হইতো না, আমার উর্ফেই চলবো এটা।